ভালো নেই, তবে প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা জানেন এই 35-এর দাবিতে আমরা দীর্ঘদিন এই রাজপথে আন্দোলন করেছি। আমরা যখন আন্দোলন নিয়ে শাহবাগ মুখে গিয়েছি, এই স্বৈরাচার বাহিনীর পুলিশ বাহিনী আমাদেরকে পিটিয়েছে, আমাদেরকে নির্মমভাবে অত্যাচার করেছে। আমার 24 জন ভাইকে 13 দিন জেল কাটিয়েছে। আমাদেরকে প্রায় 500 জনের অধিক অজ্ঞাতনামা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করেছে। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি সকলেই বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছি। বিশেষ করে আমি আনোয়ার বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আমি পরিবার থেকে বঞ্চিত হয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলন ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা আমার বায়োডাটা দেখেন, আমার এই ভাইদেরকে তাকান, যে বৈষম্য দূর করার কারণে আমি মার খেয়েছি, আমি বুলেট খেয়েছি, আমার ভাইরা রক্ত দিয়েছে। সেই বৈষম্য, একটি বৈষম্য রয়েছে, সেটি হচ্ছে চাকরিতে প্রবেশের বয়সের বৈষম্য। এই বাংলায় থাকতে দেব না। আমরা বৈষম্য দূর করার জন্য রক্ত দিয়েছি, প্রয়োজনে রক্ত দেব, তবু এই বাংলা থেকে যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য দূর করবো। প্রিয় ভাইয়েরা, আমি কথা বাড়াবো না। আমার কথা হচ্ছে, স্বৈরাচার বাহিনী 2011 সালে গড়ায়ু বৃদ্ধি পাওয়ার কারণে অবসরের বয়স 2 বছর বৃদ্ধি করে উচ্চ শিক্ষিত বেকারদেরকে মৃত্যুর মুখে ঢেলে দিয়েছিল। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, স্বৈরাচার বাহিনীর 2011 সালের যে নীতি, অবসরের বয়স বৃদ্ধি, প্রবেশের বয়স বৃদ্ধি না করার যে নীতি, সেই নীতি পুরো পরিহার করে একটি সমতা নীতি আনার আইনে চাকরিতে আবেদনের বয়স 35 করার জন্য আমি বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে সে সরকারের প্রধান উপদেষ্টা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল ভাইদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা অনতিবিলম্বে আমাদের এই 26 থেকে 27 লাখ শিক্ষার্থীর প্রাণের দাবি চাকরিতে আবেদনের বয়স 35, সেটা বাস্তবায়ন করে আপনারা আমাদেরকে আপনাদের পাশে থাকার, আপনাদের প্রতি অনুগত থাকার সুযোগ করে দিবেন। অন্যথায় আমরা দুর্বার গতিতে লাখ লাখ শিক্ষার্থী ঢাকা রাজপথে নেমে আসবো। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুগণ, এখন আমাদের মিছিল হবে, সকল ভাই বন্ধুগণ মিছিলে থাকবেন। মিছিল।